দুঃখে যাদের জীবন ভরা তাদের আবার দুঃখ কি? তুমি হওনি আমার এই জীবনে নেই কোনো আপত্তি, ভেবে নিলাম এটাই আমার নিষ্ঠুর নিয়তি। দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কি? কাকের কষ্ট কাকে বুঝে যখন ঘুষ পোকারা খায়, তুমি ছাড়াই আমার অন্তর কেমন জানি করে তাই। হওনি আমার এই জীবনে নেই কোনো আপত্তি, ভেবে নিলাম এটাই আমার নিষ্ঠুর নিয়তি। দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কি? কেমন লাগে বলছি আমি বিচ্ছেদের যন্ত্রণা, গলা কাটা মুরগি যেমন মরার আগে ছটফটায়। হওনি আমার এই জীবনে নেই কোনো আপত্তি, ভেবে নিলাম এটাই আমার নিষ্ঠুর নিয়তি। দুঃখে যাদের জীবন গড়া তাদের আবার দুঃখ কি?